সিওপিডির জটিলতাগুলো কি হতে পারে স্যার, বা আমরা যখন একজন সিওপিডির পেশেন্ট পাবো তার ভিতরে কেমন জটিলতা দেখতে পারি স্যার, সে বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
সাধারণত সিওপিডি রোগীরা প্রথমেই যেটা বলবে সেটা হচ্ছে ডিসপনিয়া, তার হচ্ছে শ্বাসকষ্ট। সেই শ্বাসকষ্ট নিয়েই আমাদের কাছে আসবে, কারণ আমরা হচ্ছে স্বাভাবিক মানুষরা যেভাবে অক্সিজেন নিচ্ছি এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়তে পারছি, আমাদের ফুসফুসের যে ফাংশন, যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিটা একটা সিওপিডি পেশেন্টের থাকছে না। এই না থাকার কারণে তার শরীরে কার্বন ডাইঅক্সাইড, তার ব্লাডে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাচ্ছে এবং বেড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে তার শ্বাসকষ্টটা বাড়ছে। সে চেষ্টা করছে আরও অক্সিজেন নিয়ে তার যে ফুসফুসের ক্যাপাসিটি সেটাকে বা বৃদ্ধি করতে, কিন্তু এই ক্রনিক ব্রঙ্কাইটিস বা এমফাইসিমার কারণে সেটা সম্ভব হচ্ছে না। সম্ভব না হলে যেটা দেখা যাচ্ছে যে রক্তে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা সেটা বেড়ে যাচ্ছে। এই কার্বন ডাইঅক্সাইডটা যখন বেড়ে যাবে তখন দেখা যাচ্ছে যে আমাদের আস্তে আস্তে সে রুগীটা রেসপিরেটরি ফেলিওরের দিকে যেতে পারে। আবার হচ্ছে একই সাথে যদি আমরা চিন্তা করি রেসপিরেটরি অ্যাসিডোসিস ডেভেলপ করতে পারে, এবং একটা রেসপিরেটরি ফেলিওরের পেশেন্টকে দেখা যায় যে ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যাচ্ছে, মৃত্যুর দিকে পৌঁছে যাচ্ছে। এবং শুধু যে হচ্ছে তার রেসপিরেটরি ফেলিওর হচ্ছে তা না, যাদের হচ্ছে আরও অনেক খারাপ কন্ডিশনে যায় তাদের হচ্ছে হার্টও ইনভলভ হয়, যেটা বিষয়টাকে আমরা হচ্ছে কর পালমোনালি বলি। এবং হার্ট ইনভলভ হলে যেটা দেখা যায় যে তার হচ্ছে হার্টের ফুসফুসের ক্যাপাসিটি কমার পরে ধীরে ধীরে হচ্ছে হার্টের ক্যাপাসিটিও কমে যাচ্ছে, তার পা ফুলে যাচ্ছে, তার হচ্ছে শ্বাসকষ্ট আরও বৃদ্ধি পাচ্ছে এবং দেখা যাচ্ছে যে সে স্বাভাবিক কাজকর্ম করতে গেলেও হাঁপিয়ে যাচ্ছে। সাধারণত হচ্ছে দেখা যায় যে টয়লেটে গেলেও সে হাঁপিয়ে যাচ্ছে, চুল আঁচড়াতে গেলেও হাঁপিয়ে যাচ্ছে, বিভিন্ন স্বাভাবিক কাজকর্মতে সে হাঁপিয়ে যাচ্ছে। ধীরে ধীরে একটা লোক বা একটা ব্যক্তি ধীরে ধীরে একটা খারাপ কন্ডিশনের দিকে যাচ্ছে।